সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন আমাদের যে নতুন বাবরি মসজিদ মুর্শিদাবাদ, যেটা এই বাবরি মসজিদে আজকে যে জুম্মার নামাজটা হয়েছে, এখানে আমাদের হুমায়ুন স্যার পর্যন্ত আছেন, দেখতে পাচ্ছেন। এত বিশাল জুম্মার নামাজের যে জামাতটা হয়েছে, এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, যতদূর আমাদের চোখে নজর যাচ্ছে বন্ধুরা, ততক্ষণ শুধুই মানুষ আর মানুষ দেখতে পাচ্ছেন চারিদিকে ভাই, সব জায়গায় মানে বড় বড় নিউজ চ্যানেল এখানে উপস্থিত ছিল এবং বড় বড় নিউজ চ্যানেলরা বলছে এই জুমার নামাজটা কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যে একটা ঐতিহাসিক জুমার নামাজ হিসাবে থাকবে, কারণ এত মানুষ দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ। আর এইসব মানুষ শুধু বাবরি মসজিদের ভালোবাসা বা এই বাবরি মসজিদ, আজও এই বাবরি মসজিদের জন্য মুসলমানদের প্রাণ কাঁদে, মন কাঁদে। সেই জন্য আজকে এত মানুষ দল বেঁধে বেঁধে এসে আজকে এই জুমার নামাজে উপস্থিত হয়েছেন। আল্লাহ যেন এই জুমার নামাজটা বা এই আমাদের বাবরি মসজিদটা কবুল করেন। আর সবাই কমেন্টে আমিন লিখবেন এবং বাবরি মসজিদ জিন্দাবাদ, হুমায়ুন স্যার জিন্দাবাদ। আর আমাদের যে হুমায়ুন স্যার একটা ইতিহাস হয়ে থাকবেন বাবরের মতো। আর কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্ট করে বলবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এই চ্যানেলের মধ্যে একটা বাবরি মসজিদের পুরো ডকুমেন্টারি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। চ্যানেলটা সাবস্ক্রাইব।